আব্দুল্লাহর একটা বক্তব্য আছে অর্থনীতি নিয়ে, সেইখানে আপনি দেখবেন টাকাকে যখন তার নিজ গতিতে ব্যবহার হতে দেওয়া হবে তখন সমাজে শান্তি থাকবে, সমাজের লোক নিঃস্ব হবে না। সেইটা হলো টাকাকে ব্যবহার করতে হবে বিনিময়ে। আমি টিস্যু বক্সটা নিয়েছি, কি দিয়েছি? টাকা। এর নাম বিনিময়। এটা হলো টাকার নিজস্ব গতি। আমি এক কেজি কপি নিয়েছি, তরকারি, আমি বিনিময়ে কি দিয়েছি? টাকা। মনে রাখতে হবে এই ছেলে, কথা ভুললে হবে না। টাকার নিজস্ব গতি কি বলতো? বিনিময়ে ব্যবহার হওয়া। টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। আর যখনই টাকা দিয়ে টাকা নেওয়া হবে তখন টাকার উপরে জুলুম করা হবে। টাকার উপরে কি করা হবে? জুলুম করা হবে। যারা জুলুম করবে ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওদের টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলেছেন ওরা নিঃস্ব হবে, আর আমি বলেছি ওরা ভিক্ষুক হবে। চলো একটু পরে আমি বুঝাচ্ছি, আবার বলি এই কথা। এই ছেলে বসো। আপনারা যারা যেখানে আছেন ভাইজান, আপনারা দেখতে পাইলে ভালো কথা, আর যদি দেখতে না পান কিছুক্ষণ অল্প সময়, আমরা নির্ধারিত সময় উপেক্ষা করা কথা বলছি, অতএব আমরা যে খুব একটা বেশি বলবো এ কথা নয়। আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই, আপনাদের ভালোবাসা অনেক, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের জন্য এসেছি, আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিবেন, দেখতে পেলেও দিবেন, না পেলেও দিবেন। এই ছেলে চলো তো আবার বলি, টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। যখন টাকা দিয়ে টাকা নেওয়া হবে তখন ও আর বিনিময়ে ব্যবহার হবে না, তখন ওই বস্তুটার উপরে কি করা হলো? জুলুম করা হলো, ওকে নিজের গতিতে রাখা হলো না। তখন আল্লাহ বলেছেন ওদের টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বলেছেন ওরা নিঃস্ব হবে। এইবার চলে যাই আমরা সুদের আলোচনায় চলে যাই। প্রথমে বলি, সুদ খেলে মানুষ জাহান্নামে যাবে, তার প্রমাণ বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, পৃথিবীর মানুষ তোমরা সাতটা কাজ করিও না, নইলে তোমরা ধ্বংস হয়ে যাবা, নইলে তোমরা জাহান্নামে যাবা। পৃথিবীর মানুষ তোমরা সাতটা কাজ করিও না। এক, আশিরকু বিল্লাহ, শিরক করো না।
শিরক, এটা তো গাইবান্ধা, আবার সুন্দরগঞ্জ, মানে শিরক বেশি। আব্দুর রাজ্জাক সাহেব সুন্দরগঞ্জ বলে কি বলতে চাইলেন? সুন্দরগঞ্জ বলে বলতে চাইলাম যে শিরক বেশি, যেখানে সেখানে শিরক। দুই, কাতলুন নফস, মানুষকে হত্যা করা। কেউ যদি কাউকে হত্যা করে ফলাফল জাহান্নাম। তিন, অসেহর, জাদু। কেউ যদি জাদু শিখে জাদু করে ফলাফল জাহান্নাম। চার, আকলুর রেবা, সুদ খাওয়া। কেউ যদি সুদ খায়, সুদ দেয়, ফলাফল জাহান্নাম ও ধ্বংস হবে। তারপর আল্লাহ রসুল বলেছেন আকলু মালিল এতিম, এতিমের সম্পদ খাওয়া বাকি থাক। এই পর্যন্ত যা বললাম তাতে আমরা পৌঁছে গেছি। সুদ খাবে যে তার ফলাফল জাহান্নাম ও ধ্বংস হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। এবার চলে যাই সুদ নিয়ে আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, নিশ্চয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, নিশ্চয় সুদ মানুষের সম্পদকে সংকুচিত করে। আল্লাহ বলছেন দান মানুষের টাকাকে বেশি করে দেয়, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নার রিবা ওয়াইন কাসুরা ফাইন্না আকিবাতুহু লাকাল্লিন। সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বাড়ে, সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বেশি দেখা যায়, কিন্তু ফলাফল হলো নিঃস্ব, কিন্তু ফলাফল হলো নিঃস্ব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। টাকা কমে যায় এ কথা কে বললেন? আল্লাহ বললেন। মানুষ সুদ খেলে নিঃস্ব হবে এ কথা কে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আপনাদের সুন্দরগঞ্জে আপনাদের বাড়ির পাশে দেখেন, যেই মহিলা কিস্তি নিয়ে সুদের টাকা উঠিয়েছিল কিস্তির উপরে, ও এখন আর ওর এখন বাড়িটাই নাই, ও কোন দিকে চলে গেছে, বাড়ি ঘরও নেই। টাকা কমতে কমতে সুদের কারণে দেশের টাকা কয়েকজনের হাতে চলে যাবে, বাকিরা নিঃস্ব হয়ে যাবে। পৃথিবীর দেশগুলি কয়েকটা দেশে টাকা চলে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে। এটা হলো সুদের ফলাফল। সম্মানিত দিনী ভাই বোন, সুদ খাবে যে তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে, আজ হোক আর কাল হোক। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হয় তার নাতি ভিক্ষা করবে। সুদের ফলাফল ভিক্ষা, ওকে আজ হোক আর কাল হোক নিঃস্ব হতেই হবে। এ কথা কে বলেছেন? এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের ফলাফল নিঃস্ব।